এটা ব্যাকডোরটা পাওয়ার, যেহেতু এটা অ্যারো ভার্সন বডি কিট, এই বডি কিটের গাড়িগুলো খুব রেয়ার। এটা ফুল লোডেড।
মোহন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল একটা গাড়ি নিয়ে আসছি, করোলা ক্রস। এই অপশনের গাড়ি আমাদের এখানে কিন্তু খুব কম থাকে, কারণ এগুলো উঠলে আমাদের বেশি দিন থাকে না। যেরকম দেখেন, এটাতে মডেলিস্টটা বডি কিট আসছে, থ্রি সিক্সটি ক্যামেরা আসছে, এবং এটার গ্রিলটা কিন্তু খুবই সুন্দর, এবং অল ওভার হেডলাইটটা যদি দেখেন খুবই খুবই সুন্দর।
জি
রিম, আসলে রিকন্ডিশন গাড়ি দেখানোর ওরকম কিছু থাকে না, আর আমাদের রিকন্ডিশন গাড়ি সবচেয়ে কম সময় আমরা স্টকে রাখতে পারি।
ওকে,
এটা ভিতরটা দেখেন, ভিতরটা খুবই ফ্রেশ। অকশন গাড়ি যদি এটা অকশন গ্রেড হচ্ছে ফাইভ, এটা মাইলেজ হচ্ছে মাত্র আট হাজার কিলোমিটার, আট হাজার সামথিং ছিল, এখন নয় হাজার আছে।
জি জি
প্যানারোমিক সানরুফ আছে,
ওকে, একেবারে ফুল লোডেড গাড়ি, Toyota Corolla Cross black colour, আগে আসলে আগে পাবেন।
Toyota Corolla Cross, এবং এটা ডুয়েল এসি। হ্যাঁ, আগে আসলে যে কথাটা বললো বাবু ভাই, আগে আসলে আগে পাবেন, কারণ আমাদের এই গাড়িগুলো বেশি দিন আমরা স্টকে রাখতে পারি না। এটা ব্যাকডোরটা পাওয়ার, যেহেতু এটা অ্যারো ভার্সন বডি কিট, এই বডি কিটের গাড়িগুলো খুব রেয়ার। আপনি এই সেম মডেলের গাড়ি আমার কাছে পাবেন, মূলত অনেক কমে পাবেন। এটার যখন প্রাইসটা বলবো তখন হয়তো অনেকেই বলতে পারেন, বলবে হয়তো একটু প্রাইসটা বেশি মনে হচ্ছে, বাট অত একটা বেশি আমার মনে হয় না। এটার ফ্রেশনেসটা আসলে কিভাবে আমি জানি না কতটুকু কি দেখাতে পারতেছি।
জি জি, যেহেতু এটা রিকন্ডিশন গাড়ি সব কিছুই ফ্রেশ, যতটুকু চলছে জাপানে চলছে, আর এটা মেড ইন জাপান।
হ্যাঁ হ্যাঁ এই করোলা ক্রস তো hundred percent made in Japan. হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে থাই ভার্সন, সেটা নাভানা ইম্পোর্ট করে।
জি,
যাই হোক, এটার মডেলটা বলে দিচ্ছি। এটা মডেল হচ্ছে দুই হাজার বাইশ, অকশন গ্রেড হচ্ছে ফোর, এটার মাইলেজ হচ্ছে মাত্র আট হাজার কিলোমিটার। এটার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস। এখান থেকে দশ হাজার টাকা অনার করতে বললেও আমরা পারবো না। উনপঞ্চাশ লক্ষ সত্তর হাজার টাকা। আপনি সেম গাড়ি আমার কাছ থেকে নিতে পারবেন, ওটাতে সানরুফ থাকবে না, থ্রি সিক্সটি থাকবে না, বডি কিট থাকবে না, সেটা আপনি নিতে পারবেন মাত্র চৌচল্লিশ প্লাস।
এটা ফুল লোডেড, এই জন্য প্রাইসটা একটু বেশি।
এটা ফুল লোডেড, একটু বেশি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু। গুগলে গিয়ে অটোনেশন লিখলে আমাদের শোরুমে চলে আসতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।